প্রায় ৬ বছর আগে শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীদের আন্দোলনে এক পর্যায়ে নবম থেকে ১৩তম গ্রেডের প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সব কোটা বাতিল করে সরকার। বাতিলের আগে তৎকালীন মন্ত্রিপরিষদ সচিবের নেতৃত্বে যে কমিটি করা হয়েছিল তার এই ৫ গ্রেডের কোটা বাতিলের সুপারিশ করেছিল। ওই কমিটির কোটা বাতিলের ফলে কোটার সুবিধাভোগী জনগোষ্ঠী অর্থসামাজিক ব্যবস্থার ক্ষেত্রে ভবিষ্যৎ প্রভাব সম্পর্কে আলোচনা করে পাওয়া পরিসংখ্যানের ভিত্তিতে যথোপযুক্ত সিদ্ধান্ত নেওয়ার সুপারিশ করেছিল। এর মানে হলো ওই কমিটির সুপারিশ অনুযায়ী কোটা পর্যালোচনা করে প্রয়োজন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে। ২০১৮ সালের অক্টোবরে সরকারি চাকরি করতে নবম ও থেকে ১৩তম গ্রেডের সব কোটা বাতিল করে প্রজ্ঞাপন জারি করেছিল সরকার। সরকারি সূত্রে জানা গেছে, কোটা বাতিলের আগে তৎকালীন মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ শফিউল আলমের নেতৃত্বে কমিটি করেছিলেন সরকার। ওই কমিটি তিনটি সুপারিশ করে। প্রথম সুপারিশ ছিল নবম থেকে ১৩তম গ্রেড মেধা ভিত্তিতে নিয়োগ দেওয়া। দ্বিতীয় সুপারিশ ছিল এইসব গ্রেড বিদ্যমান কোটা পদ্ধতি বাতিল করা এবং তৃতীয় সুপারিশ ছিল কোটা বাতিলের ফলে কোটার সুবিধাভোগী জনগোষ্ঠী অর্থসামাজিক অবস্থার ক্ষেত্রে ভবিষ্যৎ প্রভাব সম্পর্কে নির্দিষ্ট সময়ে আলোচনা করে প্রাপ্ত পরিসংখ্যানের ভিত্তিতে যথাোপযুক্ত সিদ্ধান্ত নেওয়া। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পদে কোটা থাকবে না, এসব পদে নিয়োগ হবে সরকারি মেধা ভিত্তিতে। আর ওই কমিটির তৃতীয় সুপারিশের ব্যাখ্যা হলো, সময়ের পরিপ্রেক্ষিতে যদি কোনো পরিবর্তন দেখা দেয় যে কোটা পরিহার্য, তবে সরকার ব্যবস্থা নিতে পারবে। বিষয়টি অগ্রসর সম্প্রদায়ের ক্ষেত্রে প্রযোজ্য।